ফেসবুক খুললেই অর্চিতা ফুকন এবং অর্চিতা ফুকন। Assam এর জনসাধারণ লিঙ্ক বিচারাইতে বিচারাইতে হাহাকার। গুগলে শুধু তারা দিন রাত চব্বিশ ঘন্টায় সার্চ করে Archita Phukan viral video, Archita Phukan new video. আমাদের Assam এর মেয়ে, Assam এর গৌরব অর্চিতা ফুকন জনি সেনের সাথে সিনেমা করার এবং অভিনয় করার সুযোগ পেয়েছে। এর থেকে আসামবাসীর জন্য কি আর গৌরবের খবর হতে পারে? আরও গৌরবের বিষয় হলো জনি সেন Assam এর কৃষি জমিতে হাল চাষ করবে। এর থেকে কি আসামবাসীর জন্য আরো খুশির সংবাদ থাকতে পারে? কখনো থাকতে পারে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
অর্চিতা ফুকনের ভাইরাল ভিডিও, অর্চিতা ফুকনের লিঙ্ক বিছরাইতে বিছরাইতে গুগলে একদম ভিড় করে ফেলাইছে, গুগলে একদম জাম লাগে গেছে।
কি বলবো, যাই হোক,
আসামবাসী যেরকম গুগলে এই বিষয় নিয়ে সার্চ করে আছে, মনে হয় সরকারি কোনো অনুদান পাবো তারা। সরকার যখন কোনো বিষয়ে অনুদান দেয় এবং সাহায্য দেয় তখন মনে হয় গুগলে এরকম সার্চ করে না যেরকম সার্চ করে আছে অর্চিতা ফুকনের ভাইরাল ভিডিওর জন্য।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হায়রে আমাদের মন মানসিকতা, গুগলে কত শিক্ষামূলক বস্তু আছে ওই বিষয়ে আমরা কিন্তু কখনো এরকম সার্চ করি না যেরকম সার্চ করি অর্চিতা ফুকনের ভিডিও নিয়ে। আর কি করব, নিউজ চ্যানেলে যেভাবে উঠে পড়ে লেগেছে অর্চিতা ফুকনকে নিয়ে, তাহলে মানুষ অর্চিতা ফুকনকে গুগলে সার্চ না দিয়ে যাবে কোথায়?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
Assam এ কত জ্বলন্ত সমস্যা আছে, ওই সমস্যার বিষয়ে যদি অর্চিতা ফুকনের নিউজের মতো যদি নিউজ প্রচার করতো তাহলে ওই জ্বলন্ত সমস্যা সরকারের দৃষ্টিগোচর হতো এবং সরকার ওই সমস্যা অবশ্যই সমাধান করত। কিন্তু আমরা জ্বলন্ত সমস্যার বিষয়ে এত নিউজ করতে দেখি নাই যেরকম নিউজ করছে অর্চিতা ফুকনকে নিয়ে।
কি বলবো, যাই হোক।
কারণ এই বিষয়ে নিউজ চ্যানেলকে দোষ দেওয়াটা আমার মনে হয় ঠিক হবো না, কারণ নিউজ চ্যানেলে Assam এর জ্বলন্ত সমস্যা নিয়ে নিউজ করলে এইরকম ভিউ হয় না, কিন্তু ঠিকই লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হয় ভাইরাল অর্চিতা ফুকনকে নিয়ে নিউজ করলে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
দেখবেন একদিন যখন অর্চিতা ফুকন স্টার হয়ে আমাদের Assam এ ঘুরতে আসবে তখন কিছু মানুষ এয়ারপোর্টে গিয়ে অর্চিতা ফুকনকে গামছা দিয়ে সম্বর্ধনা জানাবে, কিন্তু তারাই বর্তমান অর্চিতা ফুকনকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করে আছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমি নিউজ চ্যানেলগুলোকে অনুরোধ জানাই, যে নিউজ চ্যানেলগুলো অর্চিতা ফুকনের নিউজ করে তাকে ভাইরাল করতে সাহায্য করেছে, সেই চ্যানেলগুলো যাতে অর্চিতা ফুকনের ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে নিউজ চ্যানেলে পুরো ভিডিওটা দিয়ে দেয়, আমরা যাতে সবাই ওই ভিডিওটা দেখতে পারি। এখানে বলে আজকে আমার এই ভিডিওটি সমাপ্ত করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য।